হরে krishna, সকলকে স্বাগত জানাই। আসছে আগামী 23শে জ্যৈষ্ঠ 7ই জুন শনিবার গৌর ekadashi, মানে হচ্ছে Pandaba nirjala ekadashi র উপবাস। Pandaba nirjala ekadashi র উপবাস মহামহা উৎসব কি জয়। হরে krishna, আমরা আশা করি এই ekadashi ব্রত সকলে পালন করবেন। কেন? কারণ এই ekadashi ব্রত খুবই গুরুত্বপূর্ণ। কেন? কারণ একটা ekadashi করলে 26টা একাদশীর ফল লাভ করা যায়। তাই অবশ্যই এই ekadashi আপনারা সবাই পালন করবেন। স্ত্রী, বৃদ্ধ, বনিতা, যুবক, যুবতী, হ্যাঁ, সবাই মিলে এই ekadashi ব্রত পালন করবেন। ঘরের সমস্ত সদস্যদের নিয়ে এই ekadashi ব্রত পালন করার চেষ্টা করবেন। কারণ আমরা সারা বছর ekadashi করি না। কি করি? হ্যাঁ, অনুকল্প খেয়ে এই একাদশীর পাপ থেকে মুক্ত হই। তাই ভগবান আমাদের একটা বিশেষ সুযোগ দিয়েছেন। কেন? আমরা এই কলিহত জীবেরা, আমাদের অন্নগত প্রাণ, তাই অন্ন না খেয়ে আমরা বাঁচতে পারি না। তাই কিছু না কিছু খেয়ে আমাদের বাঁচতে হবে। সেই জন্য ভগবান আমাদেরকে এই এক বছরে একটা বিশেষ সুযোগ দিয়েছেন। সেই সুযোগটা হচ্ছে এই Pandaba nirjala ekadashi. বছরে মাত্র একটা ekadashi যদি আপনি নির্জলা করেন, তাহলে এই 26টা একাদশীর ফল লাভ করবেন। তাহলে আর একাদশীগুলো, হ্যাঁ, একাদশীগুলো পালন করি, কিন্তু আমরা অনুকল্প খাই। কেন? ekadashi পালন করার নিয়ম হচ্ছে নির্জলা ব্রত পালন করা, উপবাস, ভগবানের নিকটে বাস। ভগবানের কাছে থেকে রান্না করব, এই করব, সেই করব, এগুলো উচিত নয়। উচিত ভগবানের সঙ্গে থেকে ভগবানের নাম, গুণাগুণ, কীর্তন এগুলো করা। কিন্তু যেহেতু আমরা সেটা পালন করতে পারি না, তাই বছরে একটা দিন ভগবান আমাদের বিশেষ সুযোগ দিয়েছেন। কেন? যেন আমরা এই ekadashi ব্রত পালন করতে পারি। তাই অবশ্যই সকলে চেষ্টা করবেন এই একটা ekadashi ব্রত পালন করতে, এবং অবশ্যই সেটা নির্জলা এবং রাত্রি জাগরণ করে। তা আমরা আপনাদের এই একাদশীর সম্বন্ধে সবকিছু জানাবো। এই একাদশীর মাহাত্ম্য, একাদশীর পালনের সময় এবং একাদশীতে আপনারা কি কি করবেন কি করবেন না, হ্যাঁ, সেটা অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেব। এবং কিভাবে আপনি Pandaba nirjala ekadashi ব্রত পালন করবেন সেটা অবশ্যই আমি আপনাকে অবহিত করব। তো আপনারা মনোযোগ দিয়ে এই আমার ভিডিওটা শেষ অবধি দেখুন এবং এই ekadashi কিভাবে পালন করবেন তার নির্দেশনা গ্রহণ করুন। হরে krishna. তো প্রথমে আমি এই একাদশীর যে ব্রত মাহাত্ম্য কথা সেটা আপনাদের পাঠ করে শোনাব, ঠিক আছে? এবং এই একাদশীর যে সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র সব আমি এই একাদশীর ব্রত মাহাত্ম্যে প্রদান করব। হরে krishna. Pandaba nirjala ekadashi. জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা ekadashi ব্রত সকল সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাসদেব সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠের শুক্লপক্ষের একাদশীর নাম ও তার মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে bhagavat ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমাকে বর্ণন করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত পালন করবে। এই যে বললাম আমি, হ্যাঁ, যেহেতু আমরা সহজে এই ব্রত পালন করতে পারি না, তো কঠিন কঠিন ব্রত, না খেয়ে থাকা কলিযুগের মানুষের পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, দ্বাদশীর দিনে স্নান করে শুদ্ধ চিত্ত হয়ে নিত্য কৃত্য সম্পাদন করে শ্রীকৃষ্ণের অর্চন করবে। তারপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবেন না। তো সবাই মনে রাখবেন, কারো কোনো অশৌচ পড়লে এই ekadashi ব্রত ত্যাগ করা যায় না। অশৌচের সময়ও অবশ্যই এই ekadashi ব্রত পালন করবেন। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মে ব্রত এবং ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। বুঝা গেল? শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করেন না। আমাকে অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথা ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। উভয় পক্ষ মানে শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ। হ্যাঁ। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, একদিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব। কারণ আমার উদরে বৃক নামক অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি ekadashi পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র ekadashi পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, সেই রকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চিত করে বলুন। দেখুন যে বছরে মাত্র একটা ekadashi করে যেভাবে আমরা দিব্যধাম লাভ করতে পারি, সেই জন্য ব্যাসদেব এখন বলবেন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ekadashi তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে। তবে আচমনে দোষ নেই, আচমন করা যাবে। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। মানে একাদশীর দিন সূর্যোদয় থেকে শুরু করে দ্বাদশীর দিন সূর্যোদয় অবধি এই সময়টা আমাদেরকে একাদশীর ব্রত পালন করতে হবে। বছরে অন্যান্য একাদশীতে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র ekadashi পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান আদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সহ নিজে ভোজন করবে। এরূপ ekadashi ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, তখন এখন তা শ্রবণ করো। সারা বছর সমস্ত একাদশীর ফল এই একটা ekadashi একটি মাত্র ব্রত উপবাস সে লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও অলৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাগত হয়ে এই নির্জলা ekadashi ব্রত পালন করে, তারা সর্বপাপ থেকে মুক্ত হয়।
বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই। কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু বছর বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই ekadashi ব্রত ধনধান্য এবং পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশীর পালন করতে থাকায় এই ekadashi নির্জলা, Pandaba নির্জলা বা ভীমসেনী ekadashi নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই ekadashi মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ প্রাপ্ত হন। তো বুঝতে পারলেন, অবশ্যই আপনারা এই ekadashi ব্রত পালন করবেন। হ্যাঁ, আমরা স্ক্রিনে এই একাদশীর পালনের সময়টা দিয়ে দেব এবং আমি ভারতবর্ষের যেই সব স্থান, আপনার বাড়ির পাশে যেই সব স্থান আছে সেই সব স্থানে আপনারা অবশ্যই এই সময় পালন করতে পারবেন। হরে krishna. এবং অবশ্যই পালন করবেন, ekadashi ব্রত পালন করবেন, তাহলে আপনি সর্বপাপ থেকে মুক্ত হতে পারবেন। যেহেতু 7 তারিখ হচ্ছে ekadashi, 8 তারিখ হচ্ছে পালনের সময়। মায়াপুর এবং তার আশেপাশে যারা আছেন তারা 4:49 থেকে 7:20-র মধ্যে পালন করবেন, অল্প সময় আমাদের। এবং ইম্ফলে যারা আছেন তারা 4:24 থেকে 7:20-র মধ্যে পালন করবেন। গুয়াহাটিতে যারা আছে 4:30 থেকে 7:20-র মধ্যে পালন করবেন, সকাল সকাল পালন এবার Pandaba nirjala ekadashi. কারণ হ্যাঁ, এবং যারা কলকাতা আছেন তারা অবশ্যই 4টা 51 থেকে 7টা 20-র মধ্যে পালন করবে, তাদের জন্য সময়টা এগিয়ে আছে। হ্যাঁ, ভুবনেশ্বরে যারা আছেন তারা 5টা 6 থেকে 7টা 20-র মধ্যে পালন করবেন। যারা পাটনায় আছেন তারা 5টা 57 থেকে 7টা 20-র মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডুতে আছেন তারা অবশ্যই 5টা 7 থেকে 7টা 35-এর মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা 5টা 41 থেকে 7টা 20-র মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা 5টা 31 থেকে 7টা 20-র মধ্যে পালন করবেন। যারা বৃন্দাবন এবং তার আশেপাশে আছেন তারা 5টা 23 থেকে 7টা 20-র মধ্যে পালন করবেন। যারা দিল্লিতে আছেন তারা 5টা 22 থেকে 7টা 20-র মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা 5টা 41 থেকে 7টা 20-র মধ্যে পালন করবেন। যারা ত্রিবন্দমে আছেন তারা 6টা 3 থেকে 7টা 20-র মধ্যে পালন করবেন। যারা কলম্বোয় আছেন তারা 5টা 54 থেকে 7টা 20-র মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা 5টা 52 থেকে 7টা 20-র মধ্যে পালন করবেন। খুব কম সময় এবার পালনের, অবশ্যই টাইম মতো পালন করবেন। পালন টাইম মতো না করলে আপনি একাদশীর ফল লাভ করবেন না। হ্যাঁ, তো অবশ্যই যারা আপনারা মুম্বাইতে আছেন তারা 6টা থেকে 7টা 20-র মধ্যে পালন করবেন। আহমেদাবাদে যারা আছেন তারা 5টা 53 থেকে 7টা 20-র মধ্যে পালন করবেন। যারা উধমপুরে আছেন তারা 5টা 20 থেকে 7টা 20-র মধ্যে পালন করবেন। তো অবশ্যই টাইম মতো পালন করবেন, একাদশীর ব্রত পালন করবেন। এবং Pandaba nirjala ekadashi আপনি সারাদিনে কোনো জল স্পর্শ করতে পারবেন না, অনুকল্প তো দূরের কথা। যদি আপনি সঠিকভাবে পালন করতে চান, সারাদিন নাম কীর্তনে ব্যস্ত থাকবেন, বেশি বেশি জপ করবেন, 3 লাখ হরিনাম জপ করবেন, রাত্রি জাগরণ করবেন, রাতে হরিবাসর কীর্তন আদি করবেন এবং সকালে অবশ্যই আপনারা কোনো দানা শস্য বা জল পান করে আপনি এই একাদশীর ব্রত ভঙ্গ করতে পারেন। অবশ্যই সকালবেলা উঠেই স্নান আদি সারে মঙ্গল আরতি, ভগবানের পূজা অর্চনা, অবশ্যই আপনার আশেপাশে মঠ মন্দির আছে, সেখানে যাবেন, গিয়ে নাম কীর্তন করবেন ভক্তদের সঙ্গে, সেখানে ভক্তদের কিছু দান ধ্যান করবেন, হ্যাঁ যদি পারেন। এবং অবশ্যই আপনি পাঠ কীর্তন করবেন, হ্যাঁ, এবং তারপরে আপনি প্রসাদ গ্রহণ করবেন। সকালবেলায় কোনো ভারী খাবার খাবেন না, হ্যাঁ, হালকা খিচুড়ি বা গুড়ের জল এগুলো খেয়ে কমসে কম একবেলা থাকবেন। হ্যাঁ, দুপুরবেলা হালকা খাবার খাবেন এবং বিকাল থেকে আপনারা অবশ্যই ভারী খাবার খেতে পারবেন। এভাবে অবশ্যই আপনি ব্রত পালন করুন এবং সফল হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়।